হাদিসের মধ্যে এসেছে মুসনাদ আহমদের 19075 নম্বর হাদিস। হাদিসের বর্ণনাকারী সাহাবী হযরত আব্দুল্লাহ বিন কুরুত রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আ'যামুল আইয়ামি ইনদাল্লাহ, আল্লাহর কাছে মহান কিছু দিন আছে, তার মধ্যে থেকে একটা দিন হচ্ছে ইয়াউমুন নাহার, কুরবানির ঈদের দিনটা আল্লাহর কাছে মহান। সুম্মা ইয়াউমুল কাররি, আর আরেকটা দিন আল্লাহর কাছে মহান আছে, তা হলো ঈদুল ফিতরের দিনটা। বলেন সুবহানাল্লাহ। এই দুইটা দিন আল্লাহর কাছে বড় প্রিয়, আল্লাহর কাছে বড় মূল্যবান। এই দুইটা দিনে আমাদের করণীয় কি? এই দুইটা দিনে আল্লাহর বেশি বেশি স্মরণ করা, আর এই দুইটা রাত্রিতেও আল্লাহর বেশি বেশি স্মরণ করা। বলেন না সুবহানাল্লাহ। ঈদের দিন আপনি মার্কেট করে, রাত্রে মার্কেট করে খাটাবেন না, এটা মুমিনদের জন্য না। আপনি মার্কেট আগে করে নিয়েন, ঈদের রাত্রিটা আপনি আল্লাহর ইবাদতে কাটাবেন, আল্লাহ রাব্বুল আলামিনের স্মরণে কাটাবেন, নামাজ পড়বেন, কোরআন পড়বেন, জিকির আজকার করবেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে বেশি বেশি দুরূদ পড়বেন। এই রাত্রিতে যদি আল্লাহর কোনো বান্দা নামাজ পড়ে, ঈদুল ফিতরের রাত্রিতে যদি আল্লাহর কোনো বান্দা জেগে জেগে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করে, আল্লাহ রাব্বুল আলামিন কি প্রতিদান দিতে পারেন দেখেন। সুনানু ইবনু মাজাহ 1782 নম্বর হাদিস, হাদিসের বর্ণনাকারী সাহাবী হযরত আব্দুল্লাহ হযরতে আবি উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, আল্লাহ রাব্বুল আলামিনের প্যারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, মান কামা লাইলাতাল ঈদাইন মুহতাসিবান বিহি আই মুহতাসিবান লিল্লাহ, আল্লাহর যেই বান্দা দুই ঈদের রাত্রিতে জেগে জেগে থাকবে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের জন্যে, আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করার লক্ষ্যে যেই বান্দা দুই ঈদের রাত্রিটা জেগে জেগে তথা ইবাদত করে করে কাটাবে, আল্লাহ রাব্বুল আলামিনের প্যারা হাবিব বলেছেন, লাম ইয়ামুত কালবুহু ইয়াওমা তামুতুল কুলুব, যেই দিন সমস্ত মানুষের কলবগুলো মরে যাবে, কিয়ামতের বিভীষিকাময় দিনে যখন সমস্ত মানুষগুলো পেরেশানিতে থাকবে, সমস্ত মানুষগুলো হাহাকার করবে, যারা নাকি ক্ষতিগ্রস্ত হয়ে জাহান্নামের মধ্যে দাখিল হবে, ওই রাত্রিতে ইবাদতকারী বান্দা ওই কিয়ামতের দিনে তার অন্তরটা মারা যাবে না। বলেন সুবহানাল্লাহ। তাহলে ওই কিয়ামতের ময়দানে যদি আপনি নাজাত পেতে চান, তাহলে এই ঈদের রাত্রিতে ফোন টিপাইয়া আর বন্ধু বান্ধব নিয়ে বাহিরে আড্ডা দিয়ে আর বাজারঘাটে শপিং করে কাটানোর রাত্রিতে যদি আপনি এটা অতিবাহিত করে ফেলেন, তাহলে আপনি অবশ্যই ক্ষতিগ্রস্ত হবেন। আপনার জন্য উচিত হচ্ছে পুরো ঈদের রাত্রিটা মসজিদে হোক আর বাসাতে হোক আল্লাহ রাব্বুল আলামিনের স্মরণে সারা রাত্রি জেগে জেগে থাকা। আমরা পারবো না ইনশাআল্লাহ?
লাতাইফুল মাআরিফ আল্লামা ইবনু রজব হাম্বলি রহমতুল্লাহ আলাইহি কিতাব লিখেছেন। সেই কিতাবের 248 নম্বর পৃষ্ঠার মধ্যে বিশিষ্ট সাহাবী, বিশিষ্ট তাবেঈ হযরত ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি যখন বসরায় নিযুক্ত গভর্নরের কাছে একটা চিঠি লিখলেন, সেই চিঠির মধ্যে তিনি বলে দিলেন, ইন্না আলাইকা বিআরবাই লায়ালিন, তুমি বছরের চারটি রাত্রির প্রতি খুবই যত্নশীল হবে। 365 দিনের মধ্যে চারটি রাত্রি এমন আছে যেই চারটি রাত্রির প্রতি তোমার গুরুত্ব অত্যাধিক হওয়া উচিত। তিনি বললেন, ফাইন্নাল্লাহা ইউফরিউ ফীহিন্নার রাহমাতা ইরফাকা, কেননা আল্লাহ রাব্বুল আলামিনের যেই বান্দা ওই রাত্রিতে ইবাদতের মধ্যে কাটাবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই রাত্রিতে ইবাদতকারী বান্দার উপর তার রহমত সাকিনাগুলো নাজিল করতে থাকেন। বলেন সুবহানাল্লাহ। ফাযাকার হাযিহিল লায়ালি আরবাআ আই লাইলাতাল ফিতর, চারটি রাত্রির মধ্যে এক নম্বর রাত্রি হচ্ছে ঈদুল ফিতরের রাত্রি। ওই ঈদুল ফিতরের রাত্রিতে যদি কোনো বান্দা না ঘুমিয়ে জেগে জেগে কাটাতে পারে, আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার উপরে আল্লাহর রহমতের সাকিনা নাজিল করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি তার বিখ্যাত গ্রন্থ কিতাবুল উম এর প্রথম খণ্ডের 264 পৃষ্ঠার মধ্যে এনেছেন, ওয়া বালাগানা আন্নাহু কানা ইউকাল ইন্নাদ দুআ ইউস্তাজাবু ফি খামসি লায়ালিন, বছরের মধ্যে পাঁচটি রাত্রি এমন আছে যে পাঁচটি রাত্রি যদি আল্লাহর বান্দা আল্লাহর কাছে হাত তুলে কোনো কিছু চায়, আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাকে খালি ফেরাইয়া দেন না। বলেন সুবহানাল্লাহ। তার মধ্যে থেকে একটা রাত হচ্ছে ওয়ালাইলাতুল ফিতর তথা ঈদুল ফিতরের রাত্রি। ওই রাত্রিতে বান্দা যা কিছু আল্লাহর কাছে চাইবে, আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে তাই দিয়ে দেবেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমাদের কি উচিত হবে ওই ঈদুল ফিতরের রাত্রি যেটা আগামীতে আসতেছে, এই রাত্রিতে আমরা বাহিরে আড্ডা দিয়ে কাটাবো, গল্প গুজব করবো, ফোন টিপাইব, নাকি এই রাত্রিতে আমরা ইবাদতের মধ্যে কাটাবো? বলেন, আমরা কিসের মধ্যে কাটাবো? ইবাদতের মধ্যে কাটিয়ে দেব। এই ঈদের দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। এই দিনে আমরা কিছু সুন্নাহ পালন করতে পারি, যে সুন্নাহগুলো হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আমাদেরকে স্পষ্ট ভাষায় জানিয়ে গেছেন। কিছু কিছু আমল রসুল নিজেও করে গেছেন। বলেন না সুবহানাল্লাহ। ঈদের দিনের প্রথম আমল এক নম্বর, আল্লাহ রাব্বুল আলামিনের পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, চাঁদ দেখে রোজা ভঙ্গ করা এটা সুন্নাত। হাদিসের মধ্যে এসেছে সহিহুল বুখারী 1909 নম্বর হাদিস, সহিহ মুসলিমের 1081, সুনানুল কুবরা লিল বাইহাকির মধ্যে এসেছে 7933 নম্বর হাদিস, সহিহ ইবনে হিব্বানের 3442 নম্বর হাদিস। হাদিসের বর্ণনাকারী সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সুমু লিরুইয়াতিহি ওয়া আফতিরু লিরুইয়াতিহি ফাইন গুম্মা আলাইকুম ফাআকমিলুল ইদ্দাতা শাবানা 30 ইয়াওমা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উম্মত সুমু লিরুইয়াতিহি, তোমরা চাঁদ দেখে রোজা রাখা শুরু করবে, ওয়া আফতিরু লিরুইয়াতিহি, এবং চাঁদ দেখে তোমরা রোজা ভঙ্গ করবে। সুবহানাল্লাহ। আমরা তো এখন মডার্ন যুগে আছি, যার কারণে চাঁদটা দেখতে হয় না, ফেসবুকের মাধ্যমে আমাদের ধর্ম মন্ত্রণালয় থেকে জানাইয়া দেয় চাঁদ দেখা গেছে কিনা, ঠিক না? কিন্তু আমাদের উচিত হচ্ছে চাঁদ দেখা, আমরা নিজ চোখে দেখা, এটা কি সুন্নত? বলেন এটা কি সুন্নত? রাসূল বলেছেন ফাইন গুম্মা আলাইকুম, যদি মেঘাচ্ছন্ন আকাশ থাকার কারণে চাঁদ দেখা না যায়, আকাশ মেঘাচ্ছন্ন থাকার কারণে চাঁদ নাও দেখা যেতে পারে, রাসূল বলেছেন ফাআকমিলুল ইদ্দাতা শাবান 30 ইয়াওমান, তাহলে তোমরা শাবানের 30 দিন পূর্ণ করবে। আরবি মাসগুলো 29 হয়, 30 হয়, 29 আর 30, 31 হয় না। এর জন্য রাসূল বলেছেন যদি 29-এর রাত্রিতে চাঁদ দেখা না যায়, ফাআকমিলুল ইদ্দাতা, তাহলে তোমরা ইদ্দত, তো তার ইদ্দত বলতে পুরো মাসটা 29 হোক আর 30 হোক, যদি তোমরা দেখো চাঁদ দেখা না যায় তাহলে তোমরা 30 দিন পূর্ণ করবে। কতদিন? 27, কি বলে শাবানের 30টা দিন পূর্ণ করার পরে 31-এর রাত্রিতে চাঁদ দেখা গেলেও শাবানের কি বলে শাওয়ালের চাঁদ দেখা গেছে, চাঁদ না দেখা গেলেও দেখা গেছে। কথা বুঝতে পেরেছেন? 30 দিন পূর্ণ হওয়ার পরে 31-এর দিন এমনিতেই ঈদ, চাঁদ দেখা গেলেও ঈদ, চাঁদ দেখা না গেলেও কি ঈদ। 2 নম্বর আমল হচ্ছে এই দিনে মিসওয়াক করা। এমনিতেই তো আল্লাহ রাব্বুল আলামিনের প্যারা হাবিব মিসওয়াকের ফজিলত বর্ণনা করেছেন। রাসূল বলেছেন as-সিওয়াক মাতহারাতুল লিল ফামি ওয়া মারদাতুল লির-রাব্বি, তোমরা মিসওয়াক করবে কারণ মিসওয়াকটা হচ্ছে মাতহারাতুল লিল ফামি, মিসওয়াক করলে মুখের দুর্গন্ধ চলে যায়। ওয়া মারদাতুল লির-রাব্বি, যে মিসওয়াক করতে পারে সে আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারে। সুবহানাল্লাহ। দুইটা ফজিলত, একটা হচ্ছে মুখ পরিষ্কার হবে, আর আরেকটা হচ্ছে মিসওয়াক করলে বান্দা আল্লাহর নিকটবর্তী হতে পারে। বলেন সুবহানাল্লাহ। মুসান্নাফ আব্দুর রাজ্জাকের তৃতীয় খণ্ডের 173 পৃষ্ঠা 5762 নম্বর হাদিস। আবু বকর রহমতুল্লাহ আলাইহি তার পিতা আব্দুল্লাহ ইবনু আবি সাবরা থেকে বর্ণনা করেন, তিনি বলেন যখন উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি বলেছেন তোমরা ঈদের দিনে মিসওয়াক করবে, আম্মা আন্না মিনাস সুন্নতি ফিস সিওয়াকি ইয়াউমাল ঈদ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত হচ্ছে ঈদের দিনে মিসওয়াক করা। সেই কথাটা ইবনু মুসাইয়িব রহমতুল্লাহ আলাইহি বলেছেন as-সিওয়াক ফি ইয়াউমিল ঈদ সুন্নাতুন, ঈদের দিনে মিসওয়াক করা এটা আল্লাহর রাসূলের সুন্নাত। বলেন না সুবহানাল্লাহ। অতএব ঈদের দিনে আপনি প্রথমেই শুরু করবেন মিসওয়াক দিয়ে। 3 নম্বর, উত্তম রূপে গোসল করা।
হাদিসের মধ্যে এসেছে সুনান ইবনু মাজাহ 1315 নম্বর হাদিস, আব্দুল্লাহ ইবনু আব্বাস রাদিয়াল্লাহু হাদিস বর্ণনা করেছেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াগতাসিলু ইয়াউমাল ফিত্রি ওয়া ইয়াউমাল আযহা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদুল ফিতর এবং ঈদুল আযহা দুইটা দিনেই তিনি গোসল করতেন। বলেন সুবহানাল্লাহ। এর জন্য আমাদের দায়িত্ব হচ্ছে ঈদুল ফিতরে উত্তম রূপে আমরা গোসল করব। 4 নম্বর হাদিসের মধ্যে এসেছে সহিহ ইবনু খুজাইমা দ্বিতীয় খণ্ডের 854 নম্বর পৃষ্ঠার 1766 নম্বর হাদিস, মুসান্নাফ আব্দুর রাজ্জাকের প্রথম খণ্ডের 481 পৃষ্ঠার মধ্যে এসেছে, হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদুল ফিতরের দিনে, দুই ঈদের দিনে এবং জুমার দিনে ডোরা কাটা লাল চাদর পরিধান করতেন। তার মানে রসুল নতুন নতুন কাপড় পরতেন। বলেন সুবহানাল্লাহ। তবে এই জায়গায় একটা ব্যাখ্যা আছে, নতুন কাপড় বলতে মার্কেট থেকে কিনে এনে পরতে হবে, বিষয়টা এমন না। নতুন কাপড় বলতে এই জায়গায় উত্তম কাপড় বোঝানো হয়েছে। আপনার যে সকল জামা কাপড় আছে তার মধ্যে সবচেয়ে উত্তম যেটা পবিত্র, দেখতেও সুন্দর, ওটা পরে আপনি ঈদ করবেন। যদি আপনার সামর্থ্য হয় আপনি কিনবেন কাপড়, সমস্যা নেই, অবশ্যই কিনা জরুরি, কিন্তু এটাকে ফ্যাশন বানানো যাবে না, এটা আমাদের কাছে ফ্যাশন হয়ে গেছে। অতএব রসুল হাদিসে বলেছেন উত্তম কাপড় পরিধান করা, রসুল নিজেও পরিধান করেছেন। তহাবি শরহ মুশকিলিল আসার এই কিতাবের 4730 নম্বর হাদিসের মধ্যে এনেছেন, হাসান ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমারানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন নালবিসা আজওয়াদা মা নাজাদা। রাসূল আমাদেরকে আদেশ দিয়েছেন ঈদের দিনে তোমরা উত্তম উত্তম পোশাক তোমরা পরিধান করো। সুবহানাল্লাহ। এটা রাসূলের নির্দেশ, আপনি উত্তম কাপড় পরিধান করবেন। ঈদের দিন হাসি খুশি থাকবেন, ঈদের দিন সিরা কাপড় ময়লা কাপড় পরে আপনি ঈদগাহে আসবেন না। আপনার মধ্যে যে সমস্ত কাপড় আছে তার মধ্যে সবচেয়ে উত্তম কাপড় প্রয়োজনে আগে ধুয়ে দিবেন, ভালো করে পরিষ্কার করে ঈদের দিনে পরিধান করবেন। 5 নম্বর আমল হচ্ছে ঈদগাহে যাওয়ার আগেই সদাকাতুল ফিতরটা আপনারা দিয়ে দিবেন। সদাকাতুল ফিতরটা এমন তুহরাতাল লিস-সায়েম, এটা রোজাদারের রোজাটাকে পবিত্র করে দেয়। বলেন না সুবহানাল্লাহ। আপনি যে রোজা রেখেছেন, রোজার মধ্যে অনেক ভুল ত্রুটি হয়েছে, আল্লাহ যেভাবে আদেশ দিয়েছেন সেইভাবে আমরা পারি নাই রাখতে, এর জন্য এই সদাকাতুল ফিতর আল্লাহর রাস্তায় দিয়ে আমরা একটু পবিত্র হয়ে নেব, পারবো না ইনশাআল্লাহ? সহিহ বুখারীর মধ্যে এসেছে 1509 নম্বর হাদিস, আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু উমর রাদিয়াল্লাহু হাদিস বর্ণনা করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আদেশ দিয়েছেন, আমারা বিযাকাতিল ফিত্রি ক্বাবলা খুরুজিন নাস ইলাল মুসাল্লা। রাসূল আমাদেরকে ঈদের নামাজে যাওয়ার আগে সদাকাতুল ফিতর পরিশোধ করার আদেশ দিয়েছেন। হাদিসের মধ্যে এসেছে রাসূল বলেছেন, মান আদ্দাহা ক্বাবলা সলাতি ফাহুয়া সাদাকাতুম মাকবুলাহ। যেই বান্দা সদাকাতুল ফিতর ঈদের নামাজের আগে আগে দিয়ে দিবে, এটা আল্লাহর কাছে একটা গ্রহণযোগ্য সদকা হয়ে যাবে। সুবহানাল্লাহ। ওমান আদ্দাহা বা'দা সলাতি ফাহিয়া সাদাকাতুম মিনাস সাদাকাত। আর যেই বান্দা এটা ঈদের নামাজের পরে দিবে, ওই বান্দা এটা সাধারণ সদকা হবে।
সদাকাতুল ফিতরটা ওয়াজিব হয় ঈদুল ফিতরের দিন সুবহে সাদিক থেকে নিয়ে সূর্যাস্ত হওয়ার আগ পর্যন্ত। এই দিনের ভিতরে সদাকাতুল ফিতর দেওয়া কি ওয়াজিব। প্রত্যেকেই সদাকাতুল ফিতর দিয়ে দিবেন। আপনার যদি ঘরে কোনো সন্তান শাওয়ালের চাঁদ দেখার আগে জন্মগ্রহণ করে, তাহলে তারও সদাকাতুল ফিতর দিতে হবে, ওই নাবালক শিশুটার সদাকাতুল ফিতর দিতে হবে। এজন্য আমরা প্রত্যেকেই সদাকাতুল ফিতরটা ঈদের নামাজের আগে আগেই দিয়ে দেব। 6 নম্বর সুন্নত হচ্ছে ঈদের নামাজটা ঈদগাহে পড়া। হাদিসের মধ্যে এটা স্পষ্ট ভাষায় এসেছে, ঈদের নামাজটা ঈদগাহের মধ্যে গিয়ে পড়বেন। যদি ঈদগাহের মধ্যে পড়ার সুযোগ না হয়, আমাদের ঢাকা শহরে তো অ্যাভেলেবেল যেহেতু মাঠ নাই, ঈদগাহ নাই, এর জন্য আমরা মসজিদেও পড়তে পারি। সহিহ বুখারীর মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল কি ছিল এ সম্পর্কে আবু সাঈদ খুদরি বলছেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াখরুজু ইয়াউমাল ফিতর ওয়া ইয়াউমাল আযহা ইলাল মুসাল্লা। রাসূল ঈদের দিনে, দুই ঈদের দিনেই রাসূল ঈদগাহে গিয়ে নামাজ আদায় করতেন। বিকল্প ব্যবস্থা হিসেবে যদি ওজরের কারণে জায়গা না থাকে, বৃষ্টির কারণেও কিন্তু মসজিদের মধ্যে ঈদের নামাজ পড়া যায়। সুনান ইবনু মাজার 1313 নম্বর হাদিস, হাদিসে বর্ণনাকারী সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আসাবান নাস মাতারুন ফি ইয়াউমিল ঈদ আলা আহদি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাসাল্লা বিহিম ফিল মসজিদ। রাসূলের যুগে যখন বৃষ্টি হতো, ঈদগাহে নামাজ পড়া যেত না, তখন রাসূল সাহাবায়ে কেরামদেরকে নিয়ে মসজিদে ঈদের নামাজ আদায় করতেন। অতএব মসজিদে যদি ওজরের কারণে ঈদের নামাজ আদায় করা হয়, এতে কোনো সমস্যা নাই। 7 নাম্বার, ঈদের নামাজে যখন যাবেন তখন তাকবীর বলে বলে যাওয়া। পবিত্র কোরআনুল কারীম সূরাতুল বাকারা 185 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ালিতুকমিলুল ইদ্দাতা ওয়ালিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম ওয়া লাআল্লাকুম তাশকুরুন। আল্লাহ বলছেন ওয়ালিতুকমিলুল ইদ্দাহ, আর তোমরা পুরো মাস পূর্ণ করবে, সারা মাস রোজা রাখবে। ওয়ালিতুকাব্বিরুল্লাহ, আর যখনই শাওয়ালের চাঁদ দেখা যাবে সাথে সাথে তাকবীর বলা শুরু করবে। সুবহানাল্লাহ। তাহলে কোরআন নির্দেশ দিচ্ছে শাওয়ালের চাঁদ দেখার সাথে সাথে আমরা তাকবীর বলবো। বলছে এটা আলা মা হাদাকুম, তোমাদের হেদায়েতের পথ দেখায়। ওয়া লাআল্লাকুম তাশকুরুনের মাধ্যমে আল্লাহ তোমাদেরকে শুকরিয়া গুজার বান্দা বানান, যে এক মাস রোজা রাখার পরে, অভুক্ত থাকার পরে আল্লাহ তোমাদেরকে ঈদ দিয়েছেন। চাঁদ দেখার সাথে সাথে সন্ধ্যার পর থেকে তাকবীর বলবেন। বায়হাকি আস-সুনানুল কুবরা তৃতীয় খণ্ডের 279 পৃষ্ঠার 6350 নম্বর হাদিসে এবং মুস্তাদরাক লিল হাকিম প্রথম খণ্ড 402 নম্বর পৃষ্ঠার 1105 নম্বর হাদিসের মধ্যে এনেছেন। ইবনে ওমর রাদিয়াল্লাহু বর্ণনা করছেন যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল ছিল এমন, কানা ইউকাব্বিরু ইয়াউমাল ফিতর মিন হিনা ইয়াখরুজু মিন বাইতিহি হাত্তা ইয়াতিয়াল মুসাল্লা। ঈদের দিনে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারাদিন তিনি তাকবীর বলতেন। এমনকি রাসূল যখন ঈদগাহে যেতেন নামাজের জন্য, রাস্তার মধ্যে যখন যেতেন তখন রাসূল তাকবীর বলে বলে যেতেন। ইমাম বাইহাকির আরেকটি কিতাব আস-সুনানুল কুবরার তৃতীয় খণ্ডের 279 পৃষ্ঠার মধ্যে 6348 নম্বর হাদিসে এসেছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমল ছিল এমন যে কানা ইয়াখরুজু লিল ঈদাইন মিনাল মসজিদ, তিনি যখন ঈদের নামাজের জন্য বের হতেন মসজিদের উদ্দেশ্যে, তখন তিনি তাকবীর বলে বলে যেতেন। এমনকি ইমাম সাহেব মসজিদে প্রবেশ করা থেকে নিয়ে মিম্বরে ওঠা পর্যন্ত তিনি তাকবীর বলতেন। তাকবীরটা কি? এটা মুস্তাদরাক সুনানুল দারুকুতনি 1737 নম্বর হাদিসের মধ্যে এসেছে। তাকবীরটা হবে এমন: আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীরটা আমরা প্রত্যেকেই পারবো, পারবো না ইনশাআল্লাহ? এই তাকবীরটা ওই রাত্রিতে পড়বেন, ঈদের নামাজে যাওয়ার আগ পর্যন্ত পড়বেন। এই ঈদুল ফিতরের 8 নম্বর যেই সুন্নত সেটা হলো ঈদুল ফিতরের নামাজটা একটু বিলম্বে পড়া, আর ঈদুল আযহা কুরবানির ঈদের নামাজটা একটু দ্রুত পড়া। হাদিসের মধ্যে এসেছে মুসান্নাফ আব্দুর রাজ্জাকের 5651 নম্বর হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল ছিল এমন, আর রাসূল জানিয়েছেন সাহাবায়ে কেরামের আমল ছিল এমন যে ঈদুল ফিতরের নামাজটা একটু দ্রুত পড়া আর ঈদুল আজহার নামাজটা একটু কি বলে, ঈদুল ফিতরের নামাজটা একটু বিলম্বে পড়া আর ঈদুল আজহার নামাজটা একটু দ্রুত সম্পাদন করা। ঈদের নামাজে যাবার পূর্বে কোনো নফল নামাজ না পড়া, ফজরের নামাজের পরে কোনো নামাজ নাই। 5টি সময়ে নামাজ পড়া হারাম। কয়টা সময়ে? হাদিস আছে 3টা, আবু সাইদ খুদরি থেকে একটা হাদিস আছে 5টা সময়। সূর্য উদিত, সূর্য অস্ত 2টা, আর যখন সূর্য মধ্যখানে আসে দ্বিপ্রহরের সময়, এই 3 সময় নামাজ পড়া জায়েজ নাই। আর 2টা সময় এড করা হয়েছে, কেউ যদি আসরের নামাজ পড়ে নেয়, আসরের নামাজের পর থেকে সূর্য অস্ত যাওয়ার আগ পর্যন্ত কোনো নফল নামাজও পড়তে পারবে না। আর কেউ যদি ফজরের নামাজ পড়ে নেয়, ফজরের নামাজের পরে সূর্য উদিত হওয়ার 23 মিনিট পর্যন্ত আর কোনো নামাজ চলবে না। কথা বুঝতে পেরেছেন? পড়া জায়েজ নেই। আপনি পড়লে সওয়াবের জায়গায় আপনার কি হবে? গুনাহ হবে। এর জন্য ঈদের দিনে ফজরের নামাজের পরে কোনো নফল নামাজ না পড়া, সরাসরি ঈদের নামাজ পড়া। ঈদের নামাজের পরে আপনি নফল নামাজ পড়তে পারেন, কোনো সমস্যা। এই দিনের একটা শ্রেষ্ঠ আমল হচ্ছে ঈদুল ফিতর, ঈদুল আযহার দিনে ফজরের নামাজটা অন্তত জামাতবদ্ধ হয়ে পড়া। পারবো না ইনশাআল্লাহ? ঈদের দিনে আমরা অন্তত একটু কষ্ট করে হলেও মসজিদে এসে ফজরের নামাজটা জামাতবদ্ধ হয়ে আদায় করবো। এটা একটা সওয়াব হাসিল হলো, একটা খুশি, একটা সৌন্দর্য বৃদ্ধি পেল, ঠিক কিনা? ঈদের দিনে আরেকটা আমল হচ্ছে, আপনি যখন ঈদের নামাজে আসবেন হাসি খুশি হয়ে আসবেন, চেহারাটা গুমরা বানাইবেন না, সবসময় হাস্যোজ্জ্বল থাকবেন। মসজিদে আসলে চেহারাটা হাস্যোজ্জ্বল রাখবেন। ঈদের নামাজে যাবেন, আপনার আরেকজন মুমিন ভাইয়ের সাথে আপনি মুসাফাহ করবেন, মুআনাকা করবেন, তার সাথে আপনি কথা আদান প্রদান করবেন। প্রথমে আপনি তাকে সালাম দিবেন, সালাম দেওয়ার পরে আপনি হাত বাড়িয়ে দেবেন, দুই হাত দিয়ে মুসাফা করবেন, এরপরে মুআনাকা করবেন, তারপর তার জন্য দোয়া করবেন, আল্লাহুম্মা তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। এই দোয়াটা করবেন, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। এর বাংলা হচ্ছে আল্লাহ আমাদেরকে এবং তোমাদেরকে কবুল করুন। এই দোয়াটা পড়া, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন এই ঈদুল ফিতরটা, এই বছরের ঈদটা যেন একটা শ্রেষ্ঠ ঈদ হয়, আমাদের প্রত্যেকের জীবন যেন সুন্দরভাবে এই ঈদের মাধ্যমে কাটাতে পারি, ঈদের দিনটা যেন আমরা খুশি উদযাপনের মাধ্যমে কাটাতে পারি। তো খুশি উদযাপন বলতে আবার ডেক ডেস্কি নিয়ে মাঠে নামেন না, একদল আছে গাড়ি ঘোড়া নিয়ে গান বাদ্য ডোল টাস্কি শুরু করে দেয়, দেখেন না? এটা মুসলমানদের সংস্কৃতি না। গান বাদ্য এমনিতেই হারাম, আর ঈদের দিনের জন্য এটা অবশ্যই হারাম। ঈদের দিন আপনি নামাজ পড়বেন, জিকির আজকার করবেন, হালাল কাজগুলোর মাধ্যমে আপনি ঈদটা উদযাপন করবেন। যে সুন্নতগুলো বললাম এগুলোর মাধ্যমে আপনি যদি ঈদ উদযাপন করতে পারেন, আপনি সওয়াবও পেয়ে যাবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে কবুল করুন, পড়েন আমিন। আর যদি আল্লাহ বাঁচান তাহলে আর আগামী বছরে গিয়ে আমরা রমাদানের জুমা পাবো। এটা হচ্ছে এই বছরের শেষ জুমা। আল্লাহ যেন আজকের এই জুমার দিন বিদায় নেওয়ার আগে আগেই আমাদের প্রত্যেককে গুনাহ থেকে পাক সাফ বানিয়ে দেন, পড়েন না আমিন। আমরা একে অন্যের জন্য সবাই দোয়া করবো, পারবো না ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।